আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। 0.10 Freelancer চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে ক্যানভা ডিজাইন ক্লাস 3। আপনি কি T shirt, logo, Facebook cover design করতে চান কিন্তু ডিজাইনিং সফটওয়্যার শেখার সময় নেই? আজকে আমি দেখাবো কিভাবে সহজেই ক্যানভা ব্যবহার করে আকর্ষণীয় ডিজাইন তৈরি করা যায়। ক্যানভাতে কিছু ক্লিকেই তৈরি করুন দারুণ দারুণ টি শার্ট ডিজাইন, ব্যবহার করুন স্টাইলিশ ফন্ট, কালার কম্বিনেশন এবং আকর্ষণীয় গ্রাফিক্স। ব্যবসা বা ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের জন্য লোগো ডিজাইন করুন ক্যানভাতে। সোশ্যাল মিডিয়াতে প্রভাব বিস্তার করতে চান? চমৎকার ফেসবুক কভার ডিজাইন করুন কয়েক মিনিটেই। আপনি কি ক্যানভা ডিজাইন শিখতে চান? তাহলে সাবস্ক্রাইব করুন 0.10 Freelancer চ্যানেলকে। নিয়মিত নতুন নতুন ডিজাইন পেতে বেল আইকনটি প্রেস করুন। এছাড়াও অন্যকে শেয়ারের মাধ্যমে উপকৃত করুন। আজকে আমি দেখাবো ক্যানভা ব্যবহার করে কিভাবে আমরা T shirt design, logo design, তারপরে ফেসবুক কভার ডিজাইন করতে পারি। তো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে ক্যানভাতে প্রবেশ করব। তো ক্যানভাতে প্রবেশ করার জন্য আমরা ক্যানভার উপর ক্লিক করলাম। এখন আমরা দেখব যে ক্যানভা দিয়ে লোগো ডিজাইন কিভাবে করতে হয়। তো ক্যানভা দিয়ে লোগো ডিজাইন করার জন্য আমরা সর্বপ্রথম ক্যানভাতে প্রবেশ করব। ক্যানভার উপর আমরা ক্লিক করলাম। তো এটাই হচ্ছে ক্যানভার মূল ইন্টারফেস। তো গত ক্লাসে যেগুলো চলে গেছে সেগুলো নিয়ে আমরা তেমন কিছু আলোচনা করব না। তো এখন আমরা দেখব যে লোগো ডিজাইন কিভাবে করতে হয়। তো এখানে দেখুন দেওয়া আছে লোগো, ডক, তারপরে white board, presentation, social media, video, website, customize size, upload, more. তো এখন আমরা লোগো ডিজাইন করব। এর জন্য আমরা লোগোর উপর ক্লিক করে দিলাম। লোগোর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই ইন্টারফেসটা নিয়ে আসলো। তো এখন আমরা এই যে ডিজাইনের নিচে এলিমেন্টের উপর ক্লিক করব। তার আগে দেখুন যে এখানে আমাদের অনেকগুলো টেমপ্লেট সাজেস্ট করতেছে। দেখুন অনেকগুলো টেমপ্লেট সাজেস্ট করতেছে এখানে। তো এখান থেকে আমরা যারা ফ্রি ভার্সন ব্যবহার করি তারা কিন্তু সবগুলো ব্যবহার করতে পারবো না। কারণ এই দেখেন এই যে এই পাশে ইডু লেখা আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রো ভার্সন অর্থাৎ পেইড ভার্সন। তো মূলত আমি যেহেতু প্রো ভার্সন ব্যবহার করি তো আমি সবগুলো ব্যবহার করতে পারবো। আর আমরা যারা ফ্রি ভার্সন ব্যবহার করি তারা সবগুলো ব্যবহার করতে পারবো না। এটা সবসময় মাথায় রাখবেন। তো আপনি যদি ফ্রি ভার্সন ব্যবহার করে এইগুলো ব্যবহার করতে চান, এই পেইড ভার্সনগুলো ব্যবহার করতে চান, তখন কিন্তু কাজ করবে না। তো তখন আমাকে বলবেন যে ভাই আপনি তো দেখাইছিলেন সবগুলো কাজ করে, তো আমি তো কাজ করতে পারতেছি না। তো আপনার ক্যানভাটা ফ্রি ভার্সন আর আমারটা হচ্ছে পেইড ভার্সন অর্থাৎ প্রো ভার্সন। আমরা যারা প্রফেশনালি কাজ করতে চাচ্ছি ক্যানভা দিয়ে তারা অবশ্যই প্রো ভার্সনটা ব্যবহার করব। আর যাদের প্রো ভার্সন দরকার পড়ে, যাদের প্রো ভার্সন প্রয়োজন হয়, প্রফেশনালি কাজ করবেন, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখান থেকে আমরা কোনো টেমপ্লেট নিচ্ছি না। তো আমরা এখান থেকে এই যে এই পাশে ডিজাইনের নিচে আমরা এলিমেন্টটা ব্যবহার করব। তো এলিমেন্টের উপর আমরা ক্লিক করে দেব। এলিমেন্টের উপর ক্লিক করার পর আমরা যেখানে উপরে সার্চ এলিমেন্টের উপর ক্লিক করব। তো এখানে আমরা লিখব হাফ সার্কেল রিং। তো এটা লিখে আমরা ক্লিক করলাম। তো এটা লিখে ক্লিক করার পর আমাদের এখানে তো আমরা এখানে গ্রাফিক্সে যাব। গ্রাফিক্সে আসার পর আমরা একটু নিচের দিকে আসব।
আমরা এটা ব্যবহার করব। আমরা এইটাকে যে কোনো অ্যাঙ্গেলে ঘুরাইতে পারি, মনে করেন যে যে কোনো জায়গা সরাইতে পারি। যখন আমরা ডান দিক থেকে বাম দিকে যাব, এই যে মাঝ বরাবর একটি দাগ চলে আসলো, মানে দুটা দাগ, এইদিকে মানে উপর নিচে একটা, ডানে বামে একটা, এটা হচ্ছে মিডল পয়েন্ট। তো এটাকে আমরা যদি মানে রোটেট করতে চাই, আমরা এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবো। তো রোটেট করার জন্য আমাদেরকে নিচে এই আইকনটিতে আমরা ধরে যে কোনো দিকে এটা ঘোরাতে পারবো। তো এটা আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে যাব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে আসলাম। তো মূলত আমরা এটার কালারগুলো চেঞ্জ করতে পারবো। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আমরা আবার এখন আপনি যদি যে কোনো জিনিস এখানে অ্যাড করতে চান, অ্যাড করার জন্য আমাদেরকে এলিমেন্ট বলে বা যে কোনো ধরনের ডিজাইন বলেন, গ্রাফিক্স বলেন, ফটো বলেন, এলিমেন্ট বলেন। ফটো বলতে মনে করেন যে আমরা এখানে মূলত যেগুলো ব্যবহার করি। আর যদি আপনি পার্সোনাল কোনো ফটো ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে যে নিচে আপলোড অপশনে গিয়ে আপনার ফটোটি ফাইল আপলোড ফাইলে ক্লিক করলে আপনাদের দিস পিসিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা ইচ্ছা মতো আপনার ছবি ব্যবহার করতে পারবেন। তো আমি এলিমেন্টে যাচ্ছি। এলিমেন্টে যাওয়ার পরে আবার উপর দিকে আসবো। উপর দিকে আসার পর আমরা এই হাফ সার্কেলটা মানে হাফ সার্কেল রিংটা ব্যবহার করবো। তো এটার উপর আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এটাও আগের মতো এই যে নিচে টেনে নিয়ে আসবো। তো এটাকে যদি আমরা এই শেপ অনুযায়ী বসাতে চাই, তো শেপ অনুযায়ী বসানোর জন্য আমরা এই কর্নারে চারটা দেখুন গোল ডটের মতো আছে, ঠিক আছে। এটার উপর যদি আমরা মাউস রাখি দেখুন তীরের মতো হয়ে যায়। তো এটা যদি টান মারি তাহলে ছোট বড় করা যায়, দেখছেন এটা ছোট বড় আমরা করতে পারছি। তো মূলত এটা ছোট বড় করে আমরা এখানে মিল করে দেব। আর একটু বড় করতেছি। এবার মোটামুটি ম্যাচিং হয়ে গেছে। তো এরপরে আমরা আবার চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পর এটা কেটে দিয়ে লিখবো আইডিয়া লাইট। আইডিয়া লাইট লেখার সাথে সাথে আমাদের এখানে অনেকগুলো গ্রাফিক্সের ইয়া নিয়ে আসছে, মানে যতগুলো লাইট আছে ততগুলো আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তো একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে যারা ফ্রি ভার্সন ব্যবহার করতেছেন তারা কিন্তু সবগুলো ব্যবহার করতে পারবেন না, আর যারা প্রো ভার্সন ব্যবহার করছেন তারাই কিন্তু একমাত্র সকল কিছু ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি এইটাই নিচ্ছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে, তো এটা নিলাম।
হ্যাঁ, এটা এই বরাবর আমরা বসিয়ে দেব। তো এটা যদি আমরা একটু পিছনে নিতে চাই তাহলে আমাদেরকে এই আইডিয়া লাইটটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে পজিশন অপশনে ক্লিক করলাম। তো পজিশন অপশনে ক্লিক করার পর আমাদেরকে এই যে পাশে দেখুন আইডি অপশনটি আছে। তো আইডি অপশনের উপর আমরা ক্লিক করে দিলাম। আইডি অপশনের পাশেই থ্রি ডট অপশন আছে, এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে নিচে লেয়ার আছে, লেয়ার অপশনে মাউস রাখার সাথে সাথে এই যে এই পাশে সেন্ড টু ব্যাক, ঠিক আছে, সেন্ড টু ব্যাক দিলে একদম পিছনে চলে যাবে। তো আমরা সেন্ড টু ব্যাকে দিলাম। তো সেন্ড টু ব্যাকে দেওয়ার সাথে সাথে এটা যাচ্ছে না। তো আমরা আবার যাচ্ছি, এই যে লেয়ারে যাব, লেয়ার থেকে এই সেন্ড টু ব্যাক এটার উপর ক্লিক করলাম। দেখুন সেন্ড টু ব্যাকের উপর ক্লিক করার সাথে সাথে আমার এই আইডিয়াল লাইটটি পিছনে চলে গেল, এই গোল রাউন্ড শেপেরও পিছনে চলে গেল। তো এখন কথা হচ্ছে আমরা কি এগুলোর কালারগুলো চেঞ্জ করতে পারবো? তো কালার আমরা যদি নিচের এই হাফ সার্কেলের কালারটা চেঞ্জ করতে চাই তাহলে অবশ্যই আমার এটার উপর ক্লিক করতে হবে। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে উপরে এপাশে দেখুন কালার অপশনটি চলে আসছে। তো এই কালারের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি ডিফল্ট কালার আছে, আপনি ডিফল্ট কালার চাইলে ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি বলেন যে না আমি এগুলো ব্যবহার করব না, আমি ইচ্ছা মতো কালার তৈরি করব। তো কালার তৈরি করার জন্য আমাদেরকে ডকুমেন্ট কালারে যেতে হবে। এই যে প্লাসের উপর অ্যাড এ নিউ কালারের উপর ক্লিক করলাম। তখন এটার উপরে এটা আমি যেদিকে নিয়ে যাব আমার কালারটাও সেদিকে যাবে। তো আমি যেই বরাবর এক কালার লাইট এখানে দেখায়, তো এখানে রেখে দিলাম মাউস পয়েন্টার দিয়ে। আর এই যে নিচের এই বাটনটা যদি আমরা টানি তাহলে আমাদের বিভিন্ন ধরনের কালার দেখতে পাবো। তো এখান থেকে আমি যদি হ্যাঁ, এখান থেকে আমি এই লাল কালারটা বেছে নেব, একদম লাল কালারটা বেছে নিলাম। তো এখান থেকে ক্রসে ক্লিক করে বের হয়ে গেলাম। তো এখন যদি আমরা এটার উপর কোনো কিছু লিখতে চাই, তো লেখার জন্য আমাদেরকে অবশ্যই এই যে টেক্সটে ক্লিক করতে হবে। টেক্সটের উপর ক্লিক করার পর আমাদেরকে অ্যাড হেডিং আপনারা ইচ্ছা মতো আপনাদের লেখার অনুযায়ী মানে স্টাইল অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। তো এখানে সবগুলো ব্যবহার করতে পারবেন, অ্যাড টেক্সট বক্স ব্যবহার করতে পারবেন, অ্যাড এ হেডিং ব্যবহার করতে পারবেন, অ্যাড এ সাব হেডিং ব্যবহার করতে পারবেন, add a title bit of body text ব্যবহার করতে পারবেন। তো আমি অ্যাড হেডিং ব্যবহার করতেছি, অ্যাড হেডিং এর উপর ক্লিক করে দিলাম। তো অ্যাড হেডিং এর উপর ক্লিক করার পর আমরা এখানে লিখব, তো আমরা এখানে লিখলাম ইসলামিক আলো। তো এই ইসলামিক আলোটা যদি আমরা এই ফন্টের সাইজগুলো যদি ছোট বড় করতে চাই তাহলে আমাদের এই পাশে দেখুন ফন্ট সাইজ দেওয়া আছে, এই দিকে যদি আমরা মাইনাসে ক্লিক করি ফন্টটা ছোট হয়ে থাকবে, আর যদি আমরা প্লাসে ক্লিক করি তাহলে অবশ্যই আমাদের ফন্টটা বড় হবে। তো এছাড়াও আমরা যদি এইটা যদি টেনে বড় করতে চাই তো টেনে বড় করা যাবে। আবার এই যে এই পাশে এই থ্রি ডট আছে, সরি এই চার কোনা চারটা ডট আছে, ডটের উপর মাউস রেখে টান দিলে পারে আমাদের এখানে ছোট বড় করতে পারবো।
তো আমরা এখান থেকেও করতে পারবো, আবার এখান থেকেও করতে পারবো। এখন যদি আমরা এই ফন্টের স্টাইল চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে ক্যানভার উপর এই ক্যানভা চেঞ্জ লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখুন অসংখ্য টেক্সট ফন্ট এখানে দেখা যাচ্ছে। তো মূলত আমি আবারও বলছি, যারা ফ্রি ভার্সন ব্যবহার করেন তারা কিন্তু সবগুলো ব্যবহার করতে পারবেন না। তো আমি যেহেতু পেইড ভার্সন ব্যবহার করতেছি, তো আমি এখান থেকে সকল কিছু ব্যবহার করতে পারবো। তো আমরা যদি এর কি লিখছে সানবার্ন, সানবার্নে যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে আমার এই ফন্ট স্টাইলটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আপনি চান যে এটা একটু ছোট করবেন, তো ছোট করে নিলেন, তো একটা টেনে একটু বড় করে দেবো। আমাদের এই লেখাটা যদি আমরা এই যে লাল যে হাফ সার্কেল রিং আছে এইটার উপর যদি বসাইতে চাই তাহলে আমরা কিভাবে এটার উপর বসাবো? তো এইটার উপর বসানোর জন্য আমাদেরকে অবশ্যই লেখাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় এই যে উপরে ইফেক্টস এর উপর ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখানে অনেক ধরনের ফন্টের স্টাইল আছে, তো এগুলো আমরা ব্যবহার করব না। তো আমরা একদম নিচে চলে যাব। এই দেখুন এই যে লেখা আছে নান এবং পাশে লেখা আছে কার্ভ। তো আমরা কার্ভের উপর ক্লিক করে দিলাম। দেখুন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কার্ভ হয়ে গেল বা বাঁকা হয়ে গেল। তো এখন আপনি বলতে পারবেন যে আমি আমার হাফ রিং মানে হাফ সার্কেল রিংটা তো উপরের দিকে বাঁকা আছে, তো এটা তো নিচের দিকে বাঁকা হলো। তো এটা আমরা কিভাবে মানে উপর দিকে করব? তো উপর দিকে করার জন্য আমাদেরকে আরো একটু নিচে আসতে হবে। তো নিচে এসে দেখুন কার্ভের যে ইয়াটা আছে না, রাডার মানে বলতে এটা টানা মানে বাম দিক ডান দিক করলে পারে আমরা এখান থেকে এই কার্ভটা করতে পারবো, ফন্টের কার্ভটা করতে পারবো। এছাড়া পাশে আছে তখন প্লাস এবং মাইনাস, আমরা যেদিকে করব মানে মাইনাস করলে পরে উপর দিকে উঠবে আর প্লাস করলে আমাদের নিচের দিকে নামবে। তো আমরা অত সময় নাই, আমরা শর্টকাট ব্যবহার করতে চাচ্ছি। তো সেটার জন্য আমাদের অবশ্যই এই এটা টানতে হবে। তো টেনে দিলাম। তো এখন যদি আমরা এটা লাল সার্কেলের উপর বসায় দেই, দেখুন এটা কি আসলেও ফিট হয়েছে। তো আর একটু দেখি, আবার ইফেক্টসে যাব, আরো একটু ভালো মতো করে দিয়ে আসবো। হ্যাঁ, আমাদের লোগো ডিজাইন শেষ। তো এটা যদি আমরা সেভ করতে চাই, সেভ করার জন্য আমাদেরকে অবশ্যই এই যে ডান পাশে উপরের কর্নারে শেয়ার অপশন আছে, তো শেয়ার অপশনে আমরা ক্লিক করে দিলাম।
শেয়ার অপশনে ক্লিক করার পর আমাদের এই যে পাশে ডাউনলোড আছে, এই ডাউনলোডের উপর আমরা ক্লিক করে দেব। এখান থেকে আপনি কিভাবে ডাউনলোড করতে চাচ্ছেন এই যে সেটা দেখার জন্য এখানে পিএনজি সিলেক্ট করা আছে। তো মূলত আমরা বেশিরভাগই পিএনজি ব্যবহার করে থাকি। তো আপনি যদি অন্য স্টাইল মানে অন্যভাবে করতে চান তাহলে আপনার এই অ্যারোর উপর ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে জেপিজি আছে, পিএনজি আছে, পিডিএফ আছে, পিডিএফ প্রিন্ট আছে, পিডিএফ স্ট্যান্ডার্ড আছে, তারপরে এসভিজি আছে, মানে MP4 video আছে, গিফ আছে, পিপিটিএক্স আছে, মানে এগুলো সকল কিছু ব্যবহার করতে পারবেন। তো আমরা পিএনজি ব্যবহার করছি, তো পিএনজিতে ক্লিক করলাম। এরপরে আমরা এখান থেকে আর কোনো কিছু না করে ডিরেক্ট ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। তো আমাদের ডাউনলোড কমপ্লিট। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের নিজের হাতে কাস্টমাইজ করা ক্যানভা দিয়ে তৈরি একটি লোগো। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত লোগো যা আমরা ক্যানভা দিয়ে নিজের হাতে কাস্টমাইজ করে তৈরি করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।